ফোন দিয়ে কিভাবে গেম তৈরি করবেন। তো দেখতে পারতেছেন স্ক্রিনে যে গেমটি, সেটি আমি শুধুমাত্র আমার হাতে থাকা ফোন দিয়ে তৈরি করেছি। তো আপনারা চাইলে আপনার হাতে থাকা ফোন দিয়েও এরকম একটি গেম তৈরি করতে পারবেন। তো গেমটি কিভাবে তৈরি করবেন এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো গেমটি তৈরি করতে সর্বপ্রথম আপনি আপনার চ্যাট জিপিটিতে যাবেন। তো আমি এখানে আগে থেকে লিখে রাখছিলাম, আমি যেটা লিখেছি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এটা লিখে নিতে পারেন। তো আমি এটা লিখে এখন চ্যাট জিপিটিতে আপলোড করে দিচ্ছি। তো দেখবেন এখানে এখন চ্যাট জিপিটি আমাকে এই কোডিং তৈরি করে দেবে। আর সাধারণত কোডিংটি হলো মানে কোনো কিছু অ্যাপ ডেভেলপ বা অ্যাপ তৈরি করতে হলে কোডিং শিখতে হয়, কোডিং ভাষা শিখতে হয়। তো এখন বর্তমান Ai যুগে এসব না শিখলেও খুব সহজে অ্যাপ তৈরি করতে পারি। যেমন দেখতে পারতেছেন আমি যে গেমটি তৈরি করব সেই গেমটির কোডিং চ্যাট জিপিটি নিজেই আমাকে তৈরি করে দিচ্ছে। এক্ষেত্রে আমাকে আর আলাদা করে কোডিং শিখতে হচ্ছে না। তেমন আপনারা কোডিং ছাড়াই খুব সহজে গেম তৈরি করতে পারবেন। তো কোডিংটি তৈরি করে দিয়েছে, এখান থেকে আমি কপি করে নিব। এখন কাজ হলো এই কোডকে অ্যাপে রূপান্তর করা। তো অ্যাপে রূপান্তর করার জন্য একটা হোপ ওয়েব নামে অ্যাপ প্রয়োজন হবে। এটি আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। তো এখানে সর্বপ্রথম আমি আমার অ্যাপসের নাম দিয়ে দিচ্ছি। তো আমি নাম দিলাম মাই গেম। তো আপনারা চাইলে আপনারা যে কোনো নাম দিতে পারেন। এরপর আইকন সিলেক্ট করতে হবে। তো আমি আগে থেকে একটি আইকন ডাউনলোড করে রেখেছিলাম, সেই আইকনটি এখন এখানে বসিয়ে দেব। তো এখানে আমি আইকন ডাউনলোড করে রেখেছি, এখানে আইকনটি সিলেক্ট করলাম, এখান থেকে ওকে করলাম। তো একটা নতুন সাইট ওপেন হলো। তো এখানে আমি ক্লিক করলাম, এখানে দেখতেছেন যে HTML একটি কোড আছে। তো এখানে যা লেখা আছে আপনারা সম্পূর্ণ সিলেক্ট করে এটি কেটে দিবেন। তো কেটে দেওয়া হলে আমরা চ্যাট জিপিটি থেকে যে কোডটি কপি করেছিলাম সেটি এখানে পেস্ট করে দেব। তো আমি এখানে কপি করে রেখেছি, এখন পেস্ট করে দিলাম। তো এখানে আপনারা অ্যাপ তৈরি করা ছাড়াও দেখতে পারবেন যে অ্যাপটা আপনার ঠিকভাবে কাজ করতেছে কিনা। তো আমি এখানে থেকে দেখে নিচ্ছি। তো দেখতে পারতেছেন যে আমার অ্যাপটা কাজ করতেছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। তো আমি এখন এটাকে অ্যাপে কনভার্ট করব। অ্যাপে কনভার্ট করার জন্য উপরে পাবলিক নাও করতে হবে, এখানে অ্যান্ড্রয়েড সিলেক্ট করতে হবে। এরপর আবার আপনাকে উপরে আইকনটি দিয়ে দিতে হবে। এরপর আপনি চাইলে আবার নাম এখান থেকে এডিট করতে পারেন, কালার সিলেক্ট করতে পারেন, বা এখানে বিভিন্ন বিস্তারিত আছে, আপনারা যে কোনো কিছু করতে পারেন। তো এখান থেকে আমি আবার আইকনটি সিলেক্ট করে দিলাম। তো সবার নিচে এখন স্ক্রল ডাউন করে দেখবেন একটা টিকসনের মতো আছে। তো সেখানে টিকসনেতে ওকে করে দিবেন। তো এখান থেকে কিছুক্ষণ সময় নিতে পারে সম্ভবত। তো এখানে দেখছেন হয়ে গেছে, ওকে করে দিবেন। ওকে করার পর আপনি এই ফাইলটি কপি করতে হবে। তো কপি করে আপনি আপনার ফাইল ম্যানেজারে যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। তো আমি আমার এখান থেকে SD card মেমোরিতে রাখতেছি, তো সেখান থেকে আমি ডাউনলোড করব। তো এখানে আমি পেস্ট করে দিলাম। তো দেখতে পারতেছেন এখানে অ্যাপটা রেডি। এখন এখান থেকে আমি ইনস্টল করব। তো ইনস্টলে চাপ দিলাম, কিছুক্ষণ সময় নিতে পারে। তো এখান থেকে এখন অ্যাপটি ইনস্টল হবে। দেখতে পারতেছেন অ্যাপটি এখান থেকে ইনস্টল হয়ে গিয়েছে। তো এবার আমি আপনাদের অ্যাপটি ওপেন করে দেখাচ্ছি যে আমার অ্যাপটি কিভাবে কাজ করতেছে। তো এখানে দেখতে পারছেন অ্যাপটি অনেক সুন্দরভাবেই কাজ করতেছে, অ্যাপটিতে ঠিকভাবেই গেমটি খেলা যাচ্ছে। তো আপনারা চাইলেও এভাবেই খুব সহজেই অ্যাপ তৈরি করতে পারেন বা যে কোনো ধরনের গেম তৈরি করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।